আল্লাহকে দিয়ে দিবা, আল্লাহ গুণ বহু গুণ বৃদ্ধি করে দেবে। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যে বাড়ি, সেই বাড়িটা আমার বাগানের ভিতরে, ওই একটা বাগানে ছয়শো খেজুরের গাছ আছে, এছাড়া আমার কোনো সম্পদ নাই। আল্লাহ পাককে এই মুহূর্তে আমি বাগানটা দান করে দিলাম। গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ। আল্লাহু আকবার। বাইরে আমার জান দেবেন, মাল দেবেন, গোরস্থানের বায়না হবে। ওই গোরস্থানে যাবেন, কবরে যাবেন, কবরটা জান্নাত হয়ে যাবে, জান্নাতের বাগান হয়ে যাবে। হযরতে দাদা দান করে রাত্রিবেলায় বাড়িতে গেলেন, যায় সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাহির থেকে ভিতর থেকে শব্দ আসলো, ওয়া আলাইকুম আসসালাম। যাদের বউ আছে এখানে সালাম দেন, কে কে বউকে হাত তোলেন তো দেখি। বউকে বউকে, হ্যাঁ বাবা তোদের তো বউ নাই, বান্ধবী আছে? বান্ধবী আছে তোদের? নাউজুবিল্লাহ বল। কোনো বান্ধবীর দরকার নাই। তোমাদের পরিণত বয়স যখন হবে, যদি চাঁপাইনবাবগঞ্জে বউ না পাওয়া যায় আমার সাথে যোগাযোগ করবে, গাইবান্ধায় নিয়ে যায় গাইয়ের দুধ খাওয়াবো। বুঝতে পারছো? আমাদের গাইবান্ধায় আমরা গাই পোষই, তোমাদেরকে ওখানে বিয়ে দেবো, কোনো টেনশন করো না। বন্ধুগণ, এবার সালাম দিয়া বিবি এবার উত্তর দিয়ে বিবি বলছে, আসো ভিতরে। না, ভিতরে যাবো না, একটা কথা শোনো। বলে আমি এই বাগানটা আজকে আল্লাহ তাআলা কি দিয়ে দিছি, দান করে দিছি। বলে বাড়ির কথা কিছু বলছো নাকি? বলে না বলি নাই। স্ত্রী বলে বাগানের ভিতরে যেহেতু বাড়িটা আছে, ছয়শো খেজুরের গাছ দান করেছ, তাহলে এই বাড়িটাও আল্লাহকে দিয়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে এই বাড়ি বানায়া দিবে। এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি, আল্লাহ তোমার মেহেরবানি। লা ইলাহা, লা ইলাহা। ভাইরা আমার, কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আপনি হাফেজ, সাদুল্লাহপুর বাড়ি আপনার? সাদুল্লাহপুর, তাহলে আমরাই আমরাই তো, এরা আমরা কিছুই না, আপনি আমার থাকলেই যথেষ্ট। আল্লাহু আকবার জোরে বল। গাইবান্ধার মানুষ এখানে, সাদুল্লাহপুর আর আমি গোবিন্দগঞ্জ। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন।
বন্ধুগণ, বাড়িও দিল, বাগানও দিল, কিছুই নাই। রসুলের কাছে গিয়ে বলছেন আমরা বাড়িটাও দিয়ে দিলাম। রসুল বললেন তোমরা যতদিন বেঁচে থাকবা এই বাড়িতে থাকবা, তোমাদের মৃত্যুর পর এটা আল্লাহ রাস্তায় দিয়ে দিবা। কত বড় দানশীল, কত বড় ঈমান হলে এরকম হতে পারে। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ রসুল তাবুকের ময়দানে যাবেন, সাহাবীদের কাছে দান চাইলেন। আবু বকর, ওমর, ওসমান, আলী সবাই সম্পদ বেশি বেশি করে দিল, অন্যান্য সাহাবীরাও দান করলো, দানের স্তূপ হয়ে গেল। এবার মহিলাদেরকে বললেন তোমরাও দান করো। মহিলারা যাদের কাছে টাকা ছিল না, নাকের ফুল, কানের দুল, গলার মালা, হাতের চুড়ি, ভাইরা আমার এই স্বর্ণ দান করলো। ঐতিহাসিক গণ লিখেছে সেই দিন মহিলারা যে দান করেছিল, ভাইরা আমার এক মন নয়, দুই মন নয়, তাবুকের যুদ্ধে ইসলাম কায়েমের জন্য মহিলারাই, শুধুমাত্র মহিলারাই বিয়াল্লিশ মন স্বর্ণ দান করেছিল। কয় মন? আর এখন মা বোনদের কাছে চাইলে তো দেয় না, দেয় না, লাস্টে যদি কন ভাই আন্ডা দেন, তাও দেয় না। যদি দেন আন্ডা, স্বামীর হাতের খাবেন না কোনোদিন ডান্ডা। কি ভাই কথা ঠিক না? দোয়া করব, আজকে দেখবো দুই দিন ব্যাপী মাহফিলের প্রথম দিনে আল্লাহ পাক আমাদেরকে আগামী দিনে আসতে দিতেও পারে, নাও দিতে পারে। বসে আছে অনেক লোক বাইরে, কালকে যাব, কালকে যাবো কেন? কালকে তুই যে আসতে পারবি গ্যারান্টি আছে? কালকে তো প্যারালাইসিস হতে পারে। কথা ঠিক না বাটি? বাংলাদেশের একজন নামজাদা বক্তা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ মাহফিল করে আসতে চোখ টোক ছিঁড়ে একবারে গাড়ি টাড়ি সব শেষ হয়ে গেছে, মাহফিল আর করতে পারছে না। আমি মাওলানা আইয়ুব আলী শেখ আমার বাড়িতে পৌঁছতে পারবো গ্যারান্টি আছে? আপনাদের গ্যারান্টি আছে? সেই জন্য বন্ধুগণ, দুনিয়ায় যা পড়েন ছিঁড়ে যায়, যা খান পায়খানা পেশাব হয়ে চলে যায়, আর রক্ত হয়, হাড্ডি হয়, গোস্ত হয়, এটা দেহে শেষ হয়ে যায়। আর যেটা দান করেন ওটা আল্লাহর ব্যাংকে জমা থাকে। কথা ঠিক না ঠিক? আল্লাহর ব্যাংকে জমা থাকে। বন্ধুগণ, আর একটি কথা বলবো আপনাদেরকে। আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা বাকারা, বাকারা মানে কি? যেরকম আপনাদের জেলার নাম কি? কোরআনে আছে? আমাদের গাইবান্ধায় একটা সূরার একটু অংশ আছে, গাই। বাকারা মানে কি? গাই। আর গাই নামক যে সূরাটা, সেটাই হলো আমাদের বড় সূরা। আমাদের সাথে বেশি ভেজাল করবেন না, কোরআনে কিন্তু আমাদের জেলার কথা বলা হয়েছে। আল্লাহু আকবার বলেন।
তারপরে আরো একটা কথা বলে রাখি, দু হাজার এগারো সালে মাহফিল করে আসতে পুলিশ আমাকে ধরে মামলা দিয়েছিল, আমি নাকি দশজন পুলিশকে মারেছি, তারা মামলা দিয়েছিল, বুঝতে পারছেন? পুলিশ মারা কেস দিয়েছিল আমার বিরুদ্ধে, কেসটা উঠে গেছে। তবে জানিয়ে রাখেন, আমি কিন্তু পুলিশ মারা লোক, আপনাদের ধরতে আমার এক মিনিটও লাগে। আপনারা বলবেন যে হুজুর আপনি মস্কারা করতেছেন কেন? ইসলামী মস্কারা জায়েজ আছে, বিনোদন জায়েজ আছে। বুখারীর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসে আছেন, একজন লোক একটা গামলা ভর্তি করে খেজুর দিয়ে গেল, নতুন গাছের খেজুর কেবল ওটা খাইতে দিছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে সাহাবীরা বসা, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসতে হলো তার জামাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবাই খাচ্ছে, রাসূলও খাচ্ছে। এবার বলেন, খেজুরের ভিতর বিচি আছে না নাই? তো খেজুর খায় যার যার সামনে বিচি রাখে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খাইছে, জামাইয়ের সামনে বিচি রাখছে, আর আলী যেটা খাইছে সেটা তার সামনে রাখছে। এখন এখানে খেজুরের বিচি কয়জনার? দুইজনার। রসুল বিনোদন করতেছেন কিভাবে দেখেন, বলছে সাহাবীরা দেখো, যার সামনে বিচি বেশি সে খাইছে বেশি। জামাই জামাই জামাইয়ের সাথে বিনোদন করতেছে, যার সামনে বিচি বেশি সে খাইছে বেশি। বুখারীর হাদিস। বলা শেষ হয়ে গেল, সকল সাহাবীরা মুস্কি মুস্কি হাসতেছে, রসুল মুস্কি মুস্কি হাসতেছে, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুই বলছে না। মনে মনে ভাবতেছে রসুল আমাকে পেটুক বানালো, আমি নাকি বেশি খাইছি। এবার রসুলের কথা শেষ। ভাইরা আমার, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি বলা শেষ? বলে হ্যাঁ। আমি কি কিছু বলতে পারবো? হ্যাঁ বলো। এবার বলছে, আলী বলছে, যার সামনে বিসি নাই সে বিসি সহ খাইছে। শ্বশুর জামাইয়ের বিনোদন, বুখারীর হাদিস। আল্লাহু আকবার মনে হয় কবেন না আপনারা? ভাইরা আমার, এইরকম বিনোদন করেন। আজকে যাদের স্ত্রী এখানে আসছে, স্বামী স্ত্রী দুইজন আসছেন, একটু লেটে যাবেন। লেটে যাইতে যাইতে বেগমকে বলবেন, লাইলি একটা সুন্নাত আদায় করি। বলে কি? বলে রসুল আয়েশা সিদ্দিকার সাথে দৌড়াইছে, আসো তুমি আর আমি দৌড়াই। আরে ভাই, কে ফার্স্ট হবে সেকেন্ড হবে এটা দেখার বিষয় নয়, কিন্তু সুন্নাত আদায় হবে না হবে না? সুন্নাত আদায় হবে। আমার রসুল যা করেছেন আমাদেরকে করতে হবে। মিষ্টি খাওয়ার সুন্নাত আদায় করি, বসার সুন্নাত আদায় করি, দাড়ি রাখার সুন্নাত আদায় করি, কিন্তু ওহুদের ময়দানে দাঁত ভাঙাছে, এই সুন্নাত গেল কই? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন বছর কারাবন্দী অবস্থায় থেকেছেন, তারা কারাগারে তিন বছর জীবন যাপন করেছেন ইসলামের জন্য, কোরআনের জন্য, এই দ্বীনের জন্য। যারা জেল খাটে তাদের সুন্নাত আদায় হয়। জোরে চিৎকার করে বলেন ঠিক কিনা? আমি তো বললাম যে আমার এক চিল্লা হয়েছে, আপনাদের কি হয়েছে?
চার পাঁচ চিল্লা হয়েছে আপনাদের। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন, আর জোরে কোন আমিন। বন্ধুগণ, আমার আল্লাহ পাক বলেন, মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ আল্লাহু রাউফুম বিল ইবাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে। কথাটা মুখস্থ করে যেতে হবে। মানুষের মধ্যে এক শ্রেণীর, সবাই বলেন কি বললাম? না, এক শ্রেণীর মানুষকে বললে হবে না, মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে। কে বলছেন? আল্লাহ বললেন মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে যারা আল্লাহকে খুশি করার জন্য নিজের জীবনটা আল্লাহ রাস্তায় বিলিয়ে দেয়। আল্লাহু আকবার, জোরে কোন। এরা আল্লাহ রাস্তায় বিলিয়ে দেয়। যারা ইসলামের কথা বলে, যারা কোরআনের কথা বলে, যারা রসুলের কথা বলে, যারা হক কথা বলে, এই হক কথা বলার কারণে অনেক মানুষ শহীদ হয় না হয় না? জোরে কোন, হয় না হয় না? ভাইরা আমার, সেটা নারী হতে পারে, পুরুষ হতে পারে। সাহাবীরা শহীদ হয়েছেন, চোদ্দ শত বছর পর নদী ভেঙে যাওয়ার পরে লাশ বের হয়েছে, জ্যান্ত আছে। আপনারা বলবেন হুজুর সাহাবীরা জ্যান্ত থাকা এটা স্বাভাবিক, কিন্তু বাংলাদেশের একটা কথা বলেন তো দেখি, আমার বাড়ি গাইবান্ধা গোবিন্দগঞ্জ, ভাইজানের বাড়ি গাইবান্ধা সাদুল্লাপুর, আমাদের পাশে একটা জেলা আছে, পাঁচটা জেলা এখন বর্তমানে বৃহত্তর রংপুরে, লাল নীল রং পুরী গাই, সব ভাঙিয়ে বলতে পারবো না, সময় নেই হাতে। বাইরে আমার কুড়িতে কুড়িগ্রাম, এই কুড়িগ্রামে একজন ইসলামের সৈনিক ছিল, গরিব মানুষ, নাম হলো বশির উদ্দিন। ছোট্ট একটা মসজিদে আল্লাহকে ডাকতো, আল্লাহর কথা বলে মানুষকে ডাকতো, আল্লাহু আকবার আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। ভাইরা আমার কোরআনের দল করতো, আল্লাহর দল করতো, মানুষকে দাওয়াত দিত আর বলতো আল্লাহ আমার শহীদি মরণ দিও, আমার শহীদি মরণ দিও। ভাইরা আমার, বশিরউদ্দিন স্বাভাবিকভাবে মারা গেছে, আর তাকে মাটি দেওয়া হয়েছে, কবর দেওয়া হয়েছে। তিরিশ বছর পর ব্রহ্মপুত্র নদ ভাঙতে ভাঙতে কবর পর্যন্ত ভেঙে গেল। কবর থেকে বের হলো লাশ। লাশ বের হওয়ার পর কফিনের কাপড় মুখ মুখ থেকে খুলে দেখে এটা অন্য কেহ নয়, এটা আমাদের বাজারের ছোট্ট একটা মসজিদের মুয়াজ্জিন বশিরউদ্দিন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহর রাস্তায় যারা মৃত্যুবরণ করে তারা মৃত্যু নয়, তারা মৃত্যু নয়, তারা হলো কি? তারা হলো জেন্দা। কিন্তু তোমরা তা বোঝো না। একজনকে মারবা, ওর রক্তে যত ফোঁটা রক্ত আছে, এই রক্তের ফোঁটা কণিকা থেকে লক্ষ লক্ষ কোরআনের সৈনিক তৈরি হবে। ভাইরা আমার, আমার ঘরের দরজায় একটা সজনা গাছ ছিল। আপনারা এই সজনা বোঝেন না ডাটা বোঝেন? সাদরা। বাইরে আমার সাদরার গাছ ছিল। বন্ধুগণ, স্ত্রী আমাকে কাটতে দেয় না, আমি গাড়ি বের করতে পারি না, কেটে ফেললাম। এক মাস পর বাড়িতে ঢুকতেছি, গাড়ি থামায়া দিয়া তাকায়া দেখি একটা গাছ কাটছি, সজনার গাছ, আর ওই গাছের মোথা থেকে বত্রিশটা চারা গজাইছে। বাইরে আমার কত জালেমেরা, মনে মনে চিন্তা করছিলাম মারিয়ে মেরা শেষ করবো, মারিয়ে মেরা শেষ করবো, কিন্তু বাড়ছে না কমছে? জোরে বলেন। কলার গাছ আছে এলাকায়? কলার গাছ আছে? টেস্ট করবেন, পরীক্ষা করবেন, কাটিয়ে দিবেন মাঝখানে, পরের দিন সকালবেলা দেখবেন এক হাত বের হয়ে গেছে। যত কাটবা, যত মারিবা, তত ইসলামী আন্দোলন বাংলার জমিনে মজবুত হবে। কথা ঠিক না ঠিক? জোরে কন। আল্লাহ বললেন, মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ যারা আল্লাহকে সন্তুষ্ট করতে চায়, আল্লাহকে সন্তুষ্ট করতে হবে জান দিয়া, জান দিয়া, মাল দিয়া। সবাই এবার একটু নামাজের মতো ঠিকভাবে বসেন তো দেখি, নামাজের মতো বসেন তো দেখি, সবাই বসেন বসেন। এখন বারোটা এগারো বাজে। একদিনের দাওয়াত দিয়া আব্দুর রাকিব ভাই দুই দিনের ওয়াজ করে নিচ্ছে, দুই দিনের টাকা দেওয়া লাগবে। আমি কিছুক্ষণ আগে রসুলের বিনোদন করিলাম, তা আপনাদের সাথে আমি একটু বিনোদন করতে পারবো না? কি ভাই পারবো না? বন্ধুগণ, হযরতে বশিরউদ্দিন তার কফিনের কাপড় খুলে দেহে তো কিছু নষ্ট হয়ই নাই, কিন্তু তিনখানা কফিনের কাপড় ছিল, তিরিশ বছর হলো শুয়ে আছে মাটিতে, তার তিনখানা কাপড়ের একটা কাপড়ও মাটির দাগ লাগে না। আল্লাহু আকবার জোরে কোন। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস।
ভাইরা আমার, সূরা আলে ইমরানে আল্লাহ তাআলা সুন্দর করে ঘোষণা করেছেন, যারা ইমানদার হয়, যারা জান্নাতি মানুষ হয়, তাদের গুণ হলো তারা গরিব থেকেও দান করে, ধনী থেকেও ধনী অবস্থাও দান করে। গরিব হন ধনী হন, যে অবস্থায় হন না কেন, ভাইরা আমার, আল্লাহ রাস্তায় দান করতে হবে। আপনাদের এইটা কি মসজিদ না মাদ্রাসা? মাদ্রাসা কোনটা? এবার দেখি একটা কঠিন প্রশ্ন করব, এবেলা সহজ করেছি, এবার কঠিন করব। মসজিদটা কার ঘর? মাদ্রাসাটা কার ঘর? মসজিদের দাম বেশি না মাদ্রাসার দাম বেশি? ভাইরা কেউ তো হবে না। তা কোনটাতে হয়? এটা আল্লাহর ঘর। এই ঘরে কি কোরআন পড়া হয়? পড়ানো হয়? শিখানো হয়? এটা কার কালাম? এটা কার ঘরে পড়ানো হয়? মাদ্রাসায়। তাহলে রসুলের ঘরে আল্লাহর কোরআন পড়ানো হয়, ওই ঘরের দাম বেশি না কম? এবার মসজিদ মাদ্রাসা দুইটা একখানে করে যত দাম হবে, তার থেকে এটার দাম কম না বেশি? তাহলে এইটাকে বুলন্দ করার জন্য, এইটার হাফেজ বানানোর জন্য, এই যে দেখেন এটা কাগজের কোরআন, আর এখানকার হাফেজ যারা, এরা হলো জ্যান্ত কোরআন। কথা ঠিক না বেঠিক? পৃথিবীতে কোনো কোরআনের কপি থাকবে না, তারপরও কি কোরআন বাজেয়াপ্ত হবে? তার কারণ হাফেজ আছে। আমি যখন মাদ্রাসায় পড়ি, আমার এক ওস্তাদ ছিল আব্দুল বাসেত, কুমিল্লা চাঁদপুরে বাড়ি ছিল। আমাকে বলতো, আমি বলি একটু রাত্রে দেখো তো, শীতের দিন কম্বল ফেলে দিবে, এ করবে সে করবে, ওরা যেন কষ্ট না পায়। তা আমি সজাগ থাকতাম। এই বারোটা একটা বাজতেই ইয়াসিন আল কুরআনুল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। আলো জ্বালায়া দেখি কেউ নাই, উঠে পড়ে রে ল্যাপের তলে। ল্যাপ তুলে দেখি ও চেতন নয়, স্বপ্নে পড়ে। আল্লাহু আকবার। ওটাকে থামাইয়া দিতে দিতেই কেবল গেছে শুইতে যাব, আর একটা দিকে তাকায়া দেখি ওই দিকে দেখা যায় তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই বিশ্বজাহানের মালিক কে? ভাইরা আমার, তেলাওয়াত হচ্ছে। এই হাফেজরা এরা দিনেও পড়ে, রাতেও পড়ে, ঘুমায়ও পড়ে, চেতনও পড়ে। সুদখোরও যদি দেখবেন ঘুমায়া থাকে, ওই সুদখোর ঘুমের মধ্যেও স্বপ্নে দেখে ওর কাছে টাকা পাই, ওর কাছে টাকা পাই। ঘুষখোর স্বপ্নের মধ্যেও দেখে ওর কাছে টাকা পাই। আমার একটা দুলা ভাই আছে, রেলে চাকরি করে, রিটায়ার্ড করছে।
আমি ওনার সাথে একদিন ঘুমাইলাম। Hello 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 hello, Rangpur Rangpur, hello Rangpur, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার পাড়া, হ্যাঁ। তা আমি এরকম করে কেন? মানে সারাদিন ওগুলা করে, রাতেও স্বপ্নে ওগুলা করে। তা আমি আমার আপাকে বললাম, আপা ওনার সাথে ঘুমান কি করে আপনি? ওই ওটা অভ্যাস হয়ে গেছে, যা দিনে করে ওরা তাই দেখে। আল্লাহ কোরআনের জ্যান্ত কোরআনেরা এরা ঘুমাইয়াও পড়ে, জ্যান্ত অবস্থাও পড়ে। এরা কিয়ামতের ময়দানে কমপক্ষে দশজনকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। وقال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه وأدخله الله الجنة فشفعه في عشرة من أهل بيته কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি কোরআন পড়ে, কোরআনকে জাহের করে, কোরআনের হালালকে হালাল হিসেবে গ্রহণ করে, হারামকে বাদ দেয়, আল্লাহ রাসূল বলেছেন ওই ব্যক্তিকে স্বয়ং আল্লাহ নিজেই তাকে জান্নাতে পৌঁছায়া দিবে। লিল্লাহে তাকবীর। নামাজের মধ্যে বসে আছেন না? হ্যাঁ, তো সাউন্ড একটু কিন্তু আগের তুলনায় কমছে। আমার একষট্টি বছর বয়স, এখন কিন্তু সাউন্ড কমে নাই। আপনারা বলবেন হুজুর মাইক দিয়ে বলতেছেন, এটা মাইক। ল্যাংড়াম খায় কি করবে? আমরা তো কিনে নিয়ে যা খাই, আপনারা গাছ থেকে খায় তো গলার শান্ত বাড়াতে পারেন নাই। খাওয়ানোর মালিক কে? রিজিকের মালিক কে? সম্পদের মালিক কে? সম্পদ যা কিছু আছে এটা আপনার নয়, আপনার কাছে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। আপনাকে যেখানে সেখানে খরচ করা যাবে না, কোরআনের রাস্তায় খরচ করতে হবে। জোরে জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমাদের খোদা ভাই, আল্লাহর কসম লাগে, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কেউ উঠতে পারবেন না। আমার দিকে একটু তাকায় থাকেন। আমরা কোরআনের কাজ করছি, জ্যান্ত কোরআনের কাজ করছি। আজকে আলাউদ্দিন ভাইকে, সভাপতিকে, আপনি।